গার্মেন্টস শ্রমিকদের দুর্দশা নিয়ে শ্বেতপত্র তৈরির দাবি জানিয়েছেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। তিনি জানান, গার্মেন্টস সহ বিভিন্ন শিল্পে স্বাস্থ্য ঝুঁকি নিরসনে শ্রমিক বান্ধব পরিবেশ নিশ্চিত করা জরুরি। তৈরি পোশাক শিল্পের বর্তমান পরিস্থিতি নিয়ে এশিয়া ফ্লোর ওয়েজ অ্যালায়েন্সের সেমিনারে একথা বলেন তিনি। অনুষ্ঠানে বিশ্লেষকরা পোশাক শিল্পের ন্যূনতম বেতন ও ট্রেড ইউনিয়ন গঠনের স্বাধীনতা নিশ্চিত করা এবং কর্মহীনদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের আহ্বান জানান। শিল্প কারখানার সমস্যা কারখানার মধ্যেই সমাধানে নীতি প্রণয়নের তাগিদ দেন অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ। এদিকে বিকেলে পরিচ্ছন্নতা কর্মী ও গৃহ শ্রমিকদের সাথে মতবিনিময় করে শ্রম সংস্কার কমিশন। শ্রমিকদের মুখে সমস্যা শোনার পর বৈষম্য নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ।
আমাদের একদল শ্রমজীবী মানুষ আছে যারা শত বছর যাবৎ সমস্ত বঞ্চনা, বৈষম্যের শিকার হয়ে আছে, সমস্ত অধিকারহীনতার শিকার হয়ে আছে এবং সেটা বাড়ছে। একসময় চাকরি ছিল, এখন সে চাকরি আরেকজন নিয়ে নিচ্ছে, এর অবসান চাই। এখন পর্যন্ত কোনো দিনই বাংলাদেশে গৃহশ্রমিক নির্যাতন হত্যার জন্য কারো কোনো শাস্তি হয়নি, একটাও না। কিছুদিন আলোড়ন হয়, তারপর সব বন্ধ হয়ে যায়। বাংলাদেশে এরকম হাজারো শ্রমজীবী গোষ্ঠী আছে যাদের কথা যখন অধিকারের প্রশ্ন আসে, জীবনমান উন্নয়নের প্রশ্ন আসে, তখন তাদের কথা আলোচনা হয় না। সবাই মিলে আমরা চাবো এই যে অব্যক্ত কথাগুলো যেন মানুষ জানে।